পিছনে আমরা দেখেছি, অতীতে দেখেছি আমরা মেয়র মহোদয়রা উদ্যোগ নিয়ে, আমাদের আন্দোলনের ফলে তারা উদ্যোগ নিয়েছে। উদ্যোগ নেওয়ার ফলে কি হয়েছে, কিছুদিন রাস্তা ফুটপাত দখল মুক্ত হয়েছে। এরপরে দেখা যায় আবার আবার বিভিন্ন অজুহাতে দেখা যায় আবার তারা ফুটপাত দখল মুক্ত দখল করে বসে থাকে। এইভাবে চলতে আছে দিনের পর দিন। আমরা আশা করেছিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর বিভিন্ন সিন্ডিকেট আজ মাথাচাড়া দিয়ে উঠতে পারছে না। দেশের বিভিন্ন জায়গায় দেখা যায় সিন্ডিকেট মুক্ত হয়েছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার আমাদের সিলেট এখনো সিন্ডিকেট মুক্ত হতে পারে নাই। এই সিলেটের ফুটপাত গুলো এখনো দখল হয়ে আছে, বরঞ্চ আগের চেয়ে আরো ব্যাপক হারে দখল হয়েছে। এর কারণ কি, কে বা কারা দখল করছে আমরা জানতে চাই। আমরা প্রশাসনের কাছে জানতে চাই, আমরা সরকারের কাছে জানতে চাই, আমরা সিলেটের সিটি কর্পোরেশনের কাছে জানতে চাই এই ফুটপাত কারা দখল করে আছে, কাদের পৃষ্ঠপোষকতায়, কাদের ছত্র ছায়ায় এই ফুটপাত আর দখল। আমরা এইসব সিলেট বিদ্বেষী কুচক্রী মহলকে আমরা জানতে চাই, সিলেট বিদ্বেষী কুচক্রী মহল কারা, কারা এই দাবি দেওয়া, আমাদের এই প্রাণের দাবিকে উপেক্ষা করে কারা এই সিলেটের ফুটপাত রাস্তা দখল করে আছে। আমরা দেখতে চাই এই সিলেট বিদ্বেষী কুচক্রী মহল যারা এই সিলেটকে কলুষিত করতে চায়, এই সিলেটের মানুষকে যারা জিম্মি করে যারা এই ফুটপাত দখল করে আছে, এই সিলেটের মানুষকে জিম্মি করে যারা এই ফুটপাতের টাকা চাঁদা আদায় করছে, গোপনে চাঁদা আদায় করছে, তাদের মুখোশ আমরা উন্মোচন করে দিতে চাই। আমরা দেখতে চাই তারা কারা, তাদের যদি সহস্র থাকে আমাদের সামনে আসুক, আমরা তাদের প্রতিহত করব। আমরা এই সিলেটবাসীকে নিয়ে তাদেরকে প্রতিহত করব। আমরা এই সিলেটবাসীকে নিয়ে তাদের দাঁত ভাঙা জবাব দেবো। আমরা সরকারকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, অচিরেই অচিরেই পনেরো দিনের মধ্যে আমরা রাস্তা দখল মুক্ত দেখতে চাই, ফুটপাত দখল মুক্ত দেখতে চাই। যদি আপনারা ব্যবস্থা না নেন, আমরা সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, এই সিলেটবাসীকে নিয়ে আমরা সরাসরি উচ্ছেদ অভিযানে নেমে যাব। আমরা নিজের আগে উচ্ছেদ করে দেবো এই ফুটপাতদের। আমরা এখানে ফুটপাত দেখতে চাই না। এই রাস্তাটা হচ্ছে পর্যটন নগরী, এই পর্যটন নগরী সিলেট। এই সিলেটে বাইরের ডিস্ট্রিক্ট থেকে শত শত হাজার হাজার মানুষ প্রতি প্রতি সপ্তাহে আসে এই সিলেটে বেড়াতে আসে, তারা এই সিলেটে ফুটপাত দিয়ে চলাফেরা করে। কিন্তু এই ফুটপাত দখলমুক্ত হওয়ার কারণে তারা যেমন চলতে পারতেছে না, তারা যেমন অসুবিধার সম্মুখীন হচ্ছেন, আমরা যারা নগরবাসী, আমরা যারা শুধু নগরবাসী না, এই সিলেটে কোটি মানুষ যারা এই সিলেটের সাথে সংযুক্ত, তারা এই সিলেটে আসে, তারা ফুটপাত দিয়ে চলাফেরা করতে পারে না। এই ফুটপাতের কারণে আজ নগরবাসী অতিষ্ঠ, সিলেটবাসী অসুস্থ, সমস্ত বাংলাদেশবাসী অসুস্থ, অস্বস্তিতে আছে আজকে এই ফুটপাতের কারণে।
আমরা বলবো পৃথিবীর কোথাও নাই, পৃথিবীর কোথাও নজির দেখাতে পারবেন না যে ফুটপাতে দোকান নিয়ে বসে থাকে, ফুটপাত দখল। একমাত্র এই নজির বাংলাদেশে আছে, বিশেষ করে সিলেটে আরো বেশি। আমরা ঢাকাতে এরকম দেখি না, কিন্তু সিলেটের মধ্যে আসলে দেখা যায় এই সিলেটের যে আধ্যাত্মিক পুণ্যভূমি, এই সিলেট নগরী হয়তো শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেট, যেখানে আরো পরিচ্ছন্ন থাকার কথা, সেখানে দেখা যায় সিলেট নগরী আরো ব্যাপক হারে হকাররা বসে থাকে দিনের পর দিন, রাতে দিনে রাতে তারা ব্যবসা করছে, অবাধে ব্যবসা করছে। পুলিশ প্রশাসনের সামনে, প্রশাসনের সামনে প্রশাসন দেখছে না। আমি বলতে চাই, প্রশাসন তারা কেন দেখে না এগুলা, তারা কেন এগুলো ব্যবস্থা নেয় না, আমরা জানতে চাই। তাহলে তাদেরও হাত আছে নিশ্চয়ই। আমরা তাদের যদি হাত থেকে থাকে, আপনাদেরকে প্রশাসনকে আমি বলতে চাই, আপনারা আপনারা যদি হাত থেকে থাকে আপনারা রেহাই পাবেন না। আমরা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারকে, আমরা ইউনূস সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, ডক্টর ইউনূস সাহেব জননন্দিত বিশ্বখ্যাত একজন একজন মানুষ, উনার সময় যদি এরকম ফুটপাত দখল মুক্ত থাকে তাহলে আমরা কখন ফুটপাত দখল দখল মুক্ত দেখতে পাবো? ফুটপাত দখল থাকে। আমরা আশা করব অচিরেই অচিরেই সিলেটের এই ফুটপাতগুলো দখল মুক্ত হবে। আমরা যদি যদি আমরা এই ফুটপাত দখল মুক্ত দেখতে না পাই, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করে তুলব। আমরা, আপনারা জানেন, আমরা সিলেটবাসী, এই সিলেট কল্যাণ সংস্থা যে দাবি নিয়ে রাস্তায় নামে সেই দাবি আদায় না করে রাজপথ ছাড়ে না। আমরা অতীতে অনেক আন্দোলন করেছি যেগুলা সফল হয় আমরা রাজ করে ফিরেছি। আমরা এই দাবি সফল না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ সরাতে পারবে না। আমরা আবারও বলছি, আবারও বলছি, আপনারা রাস্তা হকার মুক্ত করুন, ফুটপাত দখল মুক্ত করুন। এই ফুটপাত এই দখল মুক্ত না হলে এই সিলেটবাসীর প্রাণের দাবি, এই দাবি বাস্তবায়ন না হলে আপনাদের আপনাদেরকে এই সিলেটবাসীকে এই সিলেট কল্যাণ নেতৃত্বে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করবো। এই আশা করে সবাইকে আগামী দিনগুলিতে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি অসংখ্য বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক।